আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওতে কোনো রান্নার ভিডিও নেই। তো আজকে ফ্রাইডে, তো আজকে বাচ্চাদেরকে নিয়ে গেলাম একটু বাইরে। তো আজকে দেখাবো Gulshan ভাবিরা যে চিপস বানাচ্ছে, দেখেন কি অবস্থা। আচ্ছা, এটা হচ্ছে Gulshan যে এখন যে নামে rangpur Goli নামে পরিচিত সেখানে। তো এই Gulshan এর ভাবিরা এখানে নিজেদের গাড়ি নিয়ে এসেছে, গাড়ির পেছনে এই চিপসগুলো বিক্রি করে। চিপসগুলো আসলেই খুবই মজা লাগছে, আমার কাছে খুবই ভালো লাগছে। এটা আমি রেগুলার প্রাইস কিনেছি 180 টাকা। এত দাম দিয়ে কেনার রুচি হয়নি, চিন্তা করলাম এত দাম দিয়ে কিনা লাভ কি, রেগুলারটা খেয়ে দেখি কেমন হয়, তাই এটাই কিনেছি। তারপর এই যে হচ্ছে চা, আপনার হচ্ছে রংপুর গলির, মানে এই চাটার জন্যে আমার মনে হয় মূলত নাম হয়েছে, কারণ এখানে রংপুর লেখা, রংপুরে চা লেখা। তারপর গেলাম আর tiffin box এ, দেখলাম যে ওইখানের কি অবস্থা। খাবারের দাম দেখে বুঝছেন মনে হলো যে ওইটা দৌড় দিয়ে এত দাম, ওই সামান্য একটু একটু জিনিসের কত দাম। আসলে আমার ওইখানে খাওয়ার ইচ্ছে ছিল না, তারপরও গিয়ে একটু বসলাম এসির বাতাস খাওয়ার জন্য, কারণ নিচে এত ভিড় ছিল, এই জন্য উপরে গিয়ে জাস্ট এসির বাতাস খাওয়ার লেগে যায় বসছি, বুঝছেন। এটা যদি দোকানদার জানতো। আচ্ছা যাই হোক, তো এখানে আসলে অনেক আড্ডা, এই আড্ডাগুলো দেখে আসলে অনেক কিছু মনে পড়ছিল। তো যাই হোক, তো দেখুন কি অবস্থা, 2-3 ঘন্টা দাঁড়ানোর পরেও আমরা সেই fuska বাইরের থেকে fuska খাইতে পারিনি। পাশের থেকে fuska, Doi fuska খাই, তারপরে হচ্ছে momo খেয়েছি। এই তো tukitaki জিনিস খেয়ে Gulshan এর ভাবিদের আপনাদেরকে দেখিয়ে শেষ করলাম আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।